জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে বললেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব আসাদুজ্জামান নূর ও মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ। আরও জানিয়ে দিব আওয়ামী লীগ নেতাদের হাতে হাতে অবৈধ অস্ত্র বললেন রিজভী। এরপর জানিয়ে দিব শেখ হাসিনা পদত্যাগপত্র ভাইরাল, ভুয়া দাবি আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে হতে পারে ইউনূস শেহবাজ বৈঠক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে বললেন মির্জা ফখরুল। অবিলম্বে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরির কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন। দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকণ্ঠের গঠন শীর্ষ আলোচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। আজ সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অবিলম্বে নির্বাচনে ব্যবস্থা করতে হবে। ছাত্র জনতার রক্ত দিয়ে সুযোগ তৈরি করেছে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আমাদের ব্যবস্থাকে জনগণ যেভাবে চায় সেভাবে নিয়ে আসার, সেটাকে নস্যাৎ করার জন্য ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে থেকে যখন বলেন নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। যদি বলেন নতুন দল তৈরি করতে হবে, তাহলে জনগণ কি করে বুঝবে যে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? বিএনপির মহাসচিব বলেন, বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করেছে যে অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, সমস্ত সংস্কার তারাই করুক। যে কোনো সংস্কার জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়, সেজন্য নির্বাচিত সরকার প্রয়োজন। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ। quota সংস্কার আন্দোলনে রাজধানী মিরপুরে হোটেল কর্মচারী সিয়াম সর্দার নিহত হওয়ার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী এম মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার ১৬ সেপ্টেম্বর ঢাকা মহানগর হাকিম মোহাম্মদ মোশাররফ হোসেন এই আদেশ দেন। রোববার রাতে ঢাকার বেইলি রোডের নওরতন কলোনি থেকে বিশিষ্ট নাট্যকর্মী আসাদুজ্জামান নূর এবং ঢাকার সেগুনবাগিচা এলাকা থেকে মাহবুব আলীকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশের ডিবি একটি দল। গত ৪ সেপ্টেম্বর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ ১১৩ জনকে আসামি করে নিহতের বাবা মা সোহাগ সর্দার বাদী হয়ে আদালতে হত্যা মামলাটি করেন।
আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হাতে অবৈধ অস্ত্র বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে হাতে অবৈধ অস্ত্র। গণমাধ্যমে খবর এসেছে, এখনও লাইসেন্স বাতিল হওয়া ১৮৮৮ অস্ত্র উদ্ধার করতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী, এগুলো এখন ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এ অস্ত্র ব্যবহার করা হয়েছে। অন্যান্য জেলায়ও এ অস্ত্র ব্যবহারের খবর পাচ্ছি। কেন এসব অস্ত্র এখনও উদ্ধার করতে পারেনি অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখেন তিনি। রিজভী বলেন, শুধু তাই নয়, গণভবন থেকে এসএসএফ এর অনেক আধুনিক অস্ত্র খোয়া গেছে। এগুলো উদ্ধার করতে না পারলে জনগণ নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। আজ বগুড়া সদর উপজেলার সাবগ্রাম ইউনিয়নের চক আকাশ তারাগ্রামে আমরা বিএনপি পরিবার আয়োজিত অনুদান প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন রিজভী। ছাত্র জনতার আন্দোলনে বগুড়ায় নিহত কমরউদ্দিন খান, শাকিল হোসেন ও জিল্লুর রহমানের পরিবারের হাতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে এ অনুদান দেওয়া হয়। এ সময় বিএনপির মুখপাত্র আরও বলেন, আওয়ামী লীগের লোকেরা লাখ লাখ কোটি কালো টাকা নিয়ে বসে আছে। দেশের নির্ভরযোগ্য গণমাধ্যমে এসেছে, বিগত ১৫ বছরে স্বৈরাচার শেখ হাসিনার সরকার ১৮.৩৫ লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে, যার মধ্যে ১৭.৬০ কোটি টাকা পাচার হয়েছে। তাহলে উন্নয়নটা হলো কোথায়? বাকি টাকা আছে আওয়ামী লীগের নেতাদের হাতে, যুবলীগ ছাত্রলীগের হাতে, তাদের ব্যবসায়ীদের হাতে। এ টাকা সন্ত্রাসের জন্য ব্যবহার করা হচ্ছে, যা আমরা দেখলাম গোপালগঞ্জে। শেখ হাসিনার পদত্যাগপত্র ভাইরাল, ভুয়া দাবি আওয়ামী লীগের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রকে ভুয়া দাবি করেছে আওয়ামী লীগ। পাশাপাশি গণমাধ্যমে এ বিষয়ে সংবাদ প্রকাশ করায় সমালোচনা করেছে দলটি। সোমবার ১৬ সেপ্টেম্বর ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগপত্রটি ভুয়া দাবি করে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়, দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ একটি দৈন্যতা মাত্র। পদত্যাগপত্র ভুয়া দাবি করে আরও বলা হয়, পদত্যাগপত্রে এখনও মুজিববর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যে মুজিববর্ষ ২০২১ সালে শেষ। এছাড়া ভুয়া এই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। পদত্যাগপত্রের ভাষায় যা মন চায় তা লিখে পাবলিশ করা হয়েছে। এছাড়া শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে জানিয়ে পোস্টে বলা হয়। এতে স্পষ্ট দেখা যাচ্ছে মূল পেজের সঙ্গে স্বাক্ষরের অংশের পিক্সেলের পার্থক্য রয়েছে। আর ৫ আগস্ট ছিল ২১ শ্রাবণ, কিন্তু পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে ২০ শ্রাবণ। আওয়ামী লীগের পোস্টে দেশের মিডিয়াকে নগ্নভাবে ব্যবহার করে নিজেদেরকে হাসির পাত্র না বানানোর আহ্বান জানানো হয়। পোস্টে আরও দাবি করা হয়, শেখ হাসিনা পদত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সেই সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন।
যুক্তরাষ্ট্রে হতে পারে ইউনূস শেহবাজ বৈঠক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৫ বছরের শাসন আমলে স্থবির হয়ে পড়েছিল বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক। তবে হাসিনা সরকারের পতনের পর ঢাকা ও ইসলামাবাদ তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক পুনঃস্থাপনের জন্য নিঃশব্দে কাজ করছে বলে মনে করছেন অনেক বিশ্লেষক। কূটনৈতিক নানা ডামাডোলের মধ্যে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন সোমবার ১৬ সেপ্টেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে, নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মধ্যে বৈঠক হতে পারে। সংশ্লিষ্ট সূত্রের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের পর গেল ৫ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার ঘটনাটি অবশ্যই ইসলামাবাদের জন্য ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের দরজা খুলে দিয়েছে। এক্সপ্রেস ট্রিবিউনটি বলছে, শেখ হাসিনার আমলে কোনো সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করাটা ছিল পাকিস্তানি কূটনীতিকদের জন্য কঠিন কাজ। তবে গত কয়েক সপ্তাহে পাকিস্তানি কূটনৈতিক এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সদস্যদের মধ্যে বেশ কয়েকটি বৈঠক হয়েছে। এতে আরও বলা হয়, পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে টেলিফোনেও যোগাযোগ হয়েছে। উভয় পক্ষে নিয়মিত এই যোগাযোগ দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের আশা পুনরুজ্জীবিত করেছে। ঢাকায় নিযুক্ত পাকিস্তানি হাইকমিশনার এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার মধ্যে সম্প্রতি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে তারা দ্বিপাক্ষিক সম্পর্ক ও প্রক্রিয়া পুনঃস্থাপনের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন।